আসসালামু আলাইকুম, myself NuralamSiddik, welcome back to new another গরিবের লাইফস্টাইল ব্লগ ভিডিও। তো আজকে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো বাংলাদেশ এমব্রয়ডারির দীর্ঘদিন যাবত আমি কাজ করে আসতেছি। তো এটা একটা এমন একটা সেক্টর, এখানে কোনো নিয়ম কারণ কোনো কিছু নাই। এটা একটা আজকে হলো 1 মে, এই ভিডিওটা আমি বানাইতেছি। তো 1 মে মাসেও আমাদের জাতীয় শ্রমিক দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস। তো এটা আমি সকাল সকালে ভিডিওটা বানাইতেছি। তো এই দিনেও আমাদের এমব্রয়ডারি এমন একটা সেক্টর বাংলাদেশে যেখানে কোনো নিয়ম কারণ।
তারপর আর কি আমি অফিসে চলে আসি। অফিসে আসার পর আর কি দেখি মেশিনটা আর কি বন্ধ আছে। তো রাত্রে আর কি কোনো কিছু করতে পারি নাই সিনিয়র লোক আর কি না থাকার কারণে। তো অনেকক্ষণ চেষ্টা করার পর আর কি আমি বাইরে গেছি, বাইরে কারণ সকালে আমি নাস্তা করে নেই আর কি হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি। তো হোটেলে যাওয়ার পর আর কি আমি ডাল আর পরোটা খাচ্ছিলাম বা খাওয়ার জন্য নিছি। তো এটা কমপ্লিট করে সাথে সাথে আমি আর কি অফিসের দিকে চলে আসি। অফিসে আর কি আমি এটা কাট পিস বহায় রেখে গেছিলাম, তো হেল্পার একটা ছিল সাথে, তো কেউ বললাম তুমি চালাইতে থাকো, আমি আর কি খাওয়া দাওয়া করে আসতেছি কিছুক্ষণের ভিতরেই, কারণ সকালবেলা না খেয়ে আমি আর কি তাড়াতাড়ি আসছি, কারণ রাত্রে আর কি মেশিনটা বন্ধ থাকার কারণে এটার জন্য আর কি ইমার্জেন্সি কাজ ডাকছে। দুপুরে খাওয়া দাওয়া করার পর আর কি আমাদের এমডি স্যার আসছিল, তো দেখে আর কি গাছে আম ছিল, তো কারেন্টও ছিল না। এই ফাঁকে আমাদেরকে বললো যে গাছ থেকে কিছু আম পেড়ে আর কি মাখানোর জন্য। তো সেই অনুমতিতে আমরা আর কি গাছ থেকে আম পারছি, এছাড়া আর কি আমরা আম এর আগে কখনো পারি নাই। তো এদিকে আর কি আমরা আর কি মরিচ গাছে মরিচ কিছু নিচ্ছিলাম আম মাখানোর জন্য। এদিকে আর কি ও খুঁজতেছে বড় বড় মরিচ যাতে আমটা সুন্দরভাবে মাখানো যায়। তারপরে আর কি আমরা আম নিয়ে আর কি এখানে নাইফ দিয়ে কাটতেছিলাম। তো এমব্রয়ডারিতে যারা কাজ করেন এটা আর কি চেনেন, নাইফ বলি আমরা, দেখতে পাচ্ছেন। তো আমগুলো আর কি নিচে রাখা হয়েছে, কারণ গাছের থেকে পরে আর কি মাটিতে ছিল। তো মাখার পরে তো আর কি আর আমরা পরিষ্কারই করব। তো সব মালিকই একরকম হয় না আর কি। তো আমাদের স্যারে আর কি বলছে এবং এক্সট্রা কিছু দিছে আমাদেরকে। তো অনেক আমাদের মালিক ভালো আছে। সেই সাথে আজকে আমরা আর কি ফার্স্ট টাইম শ্রমিক দিবসে কাজ করলাম। আশা করি ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা।